দেখতে পাচ্ছেন আমরা প্রজেক্টে প্লাস্টারের বালি ধোয়ার জন্য একটা হাউস করে নিতেছি। আর হাউস করার জন্য প্রথমে আমরা যে ওয়ালটা করব তার জন্য ফুটিংয়ের জন্য সিসি ঢালাই করে নিচ্ছি। এরপর আমরা চারিদিকে ব্রিক ওয়ালটা করব। ব্রিক ওয়াল করার পর মাঝের যে অংশটা বালি ফিলিং করা আছে এখানে আমরা 3 ইঞ্চি সিসি ঢালাই করব। সিসি ঢালাই করে ওয়াল আর ফ্লোরগুলো নিট সিমেন্ট ফিনিশিং করব যাতে লিক প্রুফ হয়। এখন দেখতে পাচ্ছেন আমাদের বাউন্ডারি ওয়ালের layout দেওয়া হচ্ছে। বিল্ডিংয়ে প্রথমেই নতুন অবস্থায় সীমানা নির্ধারণ করে layout দিয়ে রাখতে হয়। আর layout দেওয়ার জন্য অবশ্যই আপনি আপনার ড্রয়িং খেয়াল করে নেবেন আপনার সীমানা কতটুকু, সেই হিসেবে আপনার layout দিবেন। অবশ্যই নিজের জায়গা কম বা অন্য জায়গায় layout দেওয়া যাবে না বা ওয়াল করা যাবে না। layout দেওয়ার সময় আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে। একটু পরে আপনারা দেখতে পাবেন এখানে আমরা পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে একটু শুকনো সিমেন্ট দিয়ে গ্রাউটিংয়ের মতো করে নিচ্ছি। এরপর আমরা এই প্রথম লেয়ার ইটটা ওয়াটার লেভেল করে নিয়েছি যেন আমাদের ওয়ালের টপটা ওয়াটার লেভেলে থাকে, উঁচু নিচু না থাকে। এটা আপনারা সকলে খেয়াল রাখবেন।